ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা দুর্নীতি করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এমন অভিযোগে তাকে দায়িত্ব থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে।
এই বর্তমান যে উপদেষ্টা রয়েছে তারা ক্ষমতা লোভী। এই উপদেষ্টারা 5 তারিখের আগে কেউ হয়তো হলে রয়েছে, কেউ হয়তো মেসে রয়েছে।
কোটা আন্দোলন পর সমন্বয়করা বাংলাদেশের মানুষের যথেষ্ট ভালোবাসা পেয়েছিল, তবে তাদের অতিরিক্ত লোভের কারণে তারা এখন পড়ে গেল ভোগান্তিতে। এবার আসিফ মাহমুদের বাসায় ভাঙচুর চালিয়েছেন বিক্ষত ছাত্র জনতা। আসিফের বাবার কুকর্ম সামনে আসতেই তার পদত্যাগের দাবি উঠেছে।
বাবা বিল্লাল হোসেন। স্কুলের টাকা আত্মসাতের ঘটনায় বিল্লাল হোসেনকে 2014 সালে বহিষ্কার করা হলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পান এই শিখারানী। তারই প্রতিশোধ নেন ছেলে উপদেষ্টা হওয়ার পর।
সরকার তো আসলো একই রকম লোভী, একই রকম দুর্নীতিগ্রস্ত, একই রকম মিথ্যাবাদী।
এদিকে সমন্বয়করা দায়িত্ব নেওয়ার পরে তাদের বেরিয়ে আসে একের পর এক দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি সকল কিছুতে সমন্বয়কদের নাম খুঁজে পাওয়া যায়।
উপদেষ্টা আসিফ মাহমুদ যানজটে পড়ায় মারধর করা হয়েছে লাইনম্যানকে, এমনই অভিযোগ উঠেছে কুমিল্লা জেলার এনসিপি নেতাদের বিরুদ্ধে।